আপনার সুগার আজ নর্মাল, কিন্তু গত নব্বই দিন ধরে আপনার শরীরের ভিতরে কি চলছিল আপনি কি জানেন? ডায়াবেটিস হঠাৎ করে হয় না, এটি ধীরে ধীরে শরীর নষ্ট করে, চোখ নষ্ট, কিডনি বিকল, হার্ট অ্যাটাক। আর ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? অনেকে বুঝতেই পারে না, কারণ তারা শুধু আজকের সুগার দেখে। কিন্তু একটা টেস্ট আছে যেটা গত তিন মাসের পুরো হিসেবটাই আপনাকে বলে দিবে, আর সেটাই হচ্ছে HbA one C test. আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ, আপনাদের সবাইকে স্বাগতম আমার Rasel Ahmed Lab ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব HbA one C test এর রেজাল্ট কিভাবে বুঝবেন এবং কোন সংখ্যা মানেই বিপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে আমি বলে দেব কোন অংশে হার্ট এবং কিডনির ঝুঁকি শুরু হয়। একটা প্রশ্ন করি, আপনার রিপোর্টে যদি সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট লেখা থাকে তাহলে আপনি কি বুঝবেন এটা ভালো না খারাপ? চলুন পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই। প্রথমেই জানবো HbA one C কি। HbA one C মানে glycated hemoglobin. সহজ ভাষায় রক্তে যত চিনি ততই সেই চিনি হিমোগ্লোবিনের সাথে লেগে থাকে। যেহেতু লোহিত রক্তকণিকা তিন মাস বাঁচে, তাই HbA one C দেখায় গত নব্বই দিনের গড় রেজাল্ট। তার মানে এটা আজকের রিপোর্ট না, এটা হচ্ছে গত তিন মাসের গড় রিপোর্ট। অর্থাৎ গত তিন মাসে আপনার কি পরিমাণ ডায়াবেটিস ছিল বা রক্তে সুগার ছিল সেটাই পরিমাপ করে। কেন HbA one C test গুরুত্বপূর্ণ? অনেকেই শুধু ফাস্টিং বা র্যান্ডম ব্লাড সুগার করান, কিন্তু আজকে সুগার কম আছে, কিন্তু গত তিন মাসে আপনার কি পরিমাণ সুগার ছিল ওইটা আপনারা বুঝতে পারবেন না এই টেস্ট ছাড়া। আর গত তিন মাসে যদি আপনার সুগার বেশি থাকে তাহলে দেখা গেছে আপনার ডায়াবেটিস আপনার কন্ট্রোলে নেই। HbA one C বলে দেয় আপনার চিকিৎসা কাজ করতেছে কিনা, ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা, ওষুধ ঠিক আছে কিনা। HbA one সির রিপোর্ট কিভাবে বুঝবেন? যদি আপনার রিপোর্ট ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের নিচে হয়, ভিতরে হয়, তাহলে আপনার রিপোর্টটি হচ্ছে নর্মাল। তবে বিভিন্ন ল্যাবে বিভিন্ন রকমের একটু উনিশ বিশ রেজা নর্মাল রেঞ্জ থাকতে পারে। Pre diabetes five point seven percent থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত, আর ডায়াবেটিস সিক্স পয়েন্ট ফাইভের উপরে যদি চলে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে নেই। সেভেন পার্সেন্টের উপরে যদি চলে যায় সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না। আর যদি টেন পার্সেন্টের উপরে আপনার HbA one সির রেজাল্ট উপরে যায় সেক্ষেত্রে চোখ, কিডনি ও হার্টের মারাত্মক ঝুঁকি হতে পারে। কতদিন পর পর HbA one C test করবেন?
যদি ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে বছরে একবার করলে হবে, আর যদি প্রি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে ছয় মাস পর পর একবার চেক আপ করবেন। আর যদি ডায়াবেটিস থাকে তাহলে তিন মাস পর পর HbA one C check করে দেখবেন। কোন অবস্থায় এইচবিএ ওয়ান সির রেজাল্ট ভুল হতে পারে? যদি আপনার রক্ত স্বল্পতা থাকে, অর্থাৎ রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে আপনার এইচবিএ ওয়ান সির রেজাল্ট একটু ভুল হতে পারে, কারণ হিমোগ্লোবিনের মধ্যে সুগার লেগে থাকে। সেজন্য যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে দেখা গেছে এইচবিএ ওয়ান সির রেজাল্ট কম দিতে পারে। তাছাড়া কিডনি রোগের ক্ষেত্রেও কম দিতে পারে, থ্যালাসেমিয়া হলেও কম দিতে পারে। এইচবিএ ওয়ান সি কমাবেন কিভাবে? নিয়মিত হাঁটবেন, ভাত কম খাবেন, শাকসবজি বেশি খাবেন, চিনি ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলবেন, নিয়মিত ওষুধ খাবেন। মনে রাখবেন, এইচবিএ ওয়ান সি একদিনে কমে না, তিন মাসের ধারাবাহিক কন্ট্রোল থাকা দরকার। ডায়াবেটিস চুপচাপ শরীর নষ্ট করে, চোখের সমস্যা, কিডনি বিকল ও হার্ট অ্যাটাক সবকিছু শুরু হয় অনিয়ন্ত্রিত সুগার থেকে। তাই এইচবিএ ওয়ান সি হলো আপনার আগাম সতর্কবার্তা। আপনার এইচবিএ ওয়ান সির রেজাল্ট কত কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।